৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের ফতেপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় আয়োজন করা হয়েছিল একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে নাচ, গান, কবিতা, সমবেত নৃত্য প্রভৃতির আয়োজন করে। স্কুল কর্তৃপক্ষ জানান, ৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। গ্রাম বাংলার ছাত্রছাত্রীরা যাতে বাংলার সংস্কৃতির প্রতি আকৃষ্ট হয়, তাই জন্য এই অনুষ্ঠানের আয়োজন করেছে স্কুল কর্তৃপক্ষ। প্রধান শিক্ষক ঘনশ্যাম দাস বলেন, স্কুলের সহকারী শিক্ষক এবং গ্রামবাসীদের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্কুল পড়ুয়াদের সংস্কৃতির প্রতি আগ্রহ জাগাতে এই অনুষ্ঠানের আয়োজন করেছি আমরা। এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সোনাম ওয়াংদি লামা, বিসিডব্লিউ অফিসার পরিতোষ বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকরা।
৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। যে সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার বিদ্যালয়ের বাচ্চারা পারফরমেন্স করেছে, নাটক করেছে। তাছাড়াও মালদা জেলার বিখ্যাত গম্ভীরা গান, সেটাও আনা হয়েছিল এবং সেটা মেনলি করা হয়েছিল শিক্ষামূলক বিষয়ের উপর ভিত্তি করে। এবং এর ফলে আমার বিদ্যালয়ের শিশুরা আগামী দিন আরও যেন কালচার্ড হয় এবং তারা এই সংস্কৃতির প্রতি, এই আমাদের ঐতিহ্যের প্রতি যেন আকৃষ্ট হয় এবং আগামী দিনে অগ্রসর হয়। এই টার্গেটটা আমি প্রায় 3 মাস থেকে নিয়েছিলাম এবং আজকে সেটা সার্থকতা পেয়েছিল। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সাহেব মাননীয় সোনা ওয়াংদি লামা, আরও উপস্থিত ছিলেন ইন্সপেক্টর বিসিডব্লিউ এর পরিতোষ বিশ্বাস মহাশয় এবং আরও ব্লক স্টাফ, তারা এসেছিলেন আমাদের অনুষ্ঠানে। তাদের খুব ভালো লেগেছে। এই যে একটু আগেই বললাম, আমার একটাই উদ্দেশ্য যে আমার শিশুরা সংস্কৃতির প্রতি, বাংলার সংস্কৃতির প্রতি, ভারতবর্ষের সংস্কৃতির প্রতি তারা যেন আকৃষ্ট হয়, তারা যেন এগিয়ে যায়, আগামী প্রজন্মকে তারা যেন এগিয়ে নিয়ে যেতে পারে, এটাই আমার উদ্দেশ্য।